ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার নতুন রুটিন আজ তিন জুন প্রকাশ করা হয়েছে। আগের যে রুটিনটা ছিল এইটা কিন্তু পুরোপুরি বাতিল। এখন এই নতুন রুটিন অনুযায়ী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে কোথায় কোন পরিবর্তন হলো, কিভাবে আপনারা রুটিনটি পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমত আপনারা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটটিতে আসেন তাহলে এখানে আপনারা রুটিনটা পেয়ে যাবেন। আজকে তিন তারিখে প্রকাশ করেছে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে রুটিনের ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করবেন। আর এটাই হচ্ছে নতুন রুটিনটা। আচ্ছা, পরীক্ষা শুরু হচ্ছে হচ্ছে তেইশ জুন থেকে, এখানে কোনো পরিবর্তন নেই। আগের রুটিনেও তেইশ জুন থেকে পরীক্ষা আরম্ভ হবে, সেটি কিন্তু ছিল। এবং ওই দিন বাংলা জাতীয় ভাষা এবং বাংলা সাহিত্য বিকল্পপত্র এই দুইটা সাবজেক্টের পরীক্ষা হবে আবশ্যিক বিষয়ের। আর পরীক্ষা আরম্ভ হবে দুপুর দুইটা, আগের রুটিনেও কিন্তু দুপুর দুইটা ছিল। সো পরীক্ষার তারিখ সময়ের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। চব্বিশ তারিখে মনোবিজ্ঞান ক্রিয়াবিজ্ঞান পরীক্ষা হবে, মানে নতুন রুটিন অনুযায়ী ক্রিয়াবিজ্ঞান এবং মনোবিজ্ঞানের পরীক্ষা তৃতীয় পত্রের হবে। আগের যে রুটিন ছিল সেখানে কিন্তু দেখুন চব্বিশ তারিখে অন্য সাবজেক্টগুলোর পরীক্ষা ছিল, তার মানে আগের রুটিনটা পুরোপুরি বাতিল হয়ে গেছে। এই রুটিন আর ফলো কেউ করবেন না, নতুন যে রুটিনটা দিয়েছে এই রুটিনটা প্রত্যেকে ফলো করবেন। আমি আগের রুটিনটা কেটে দিলাম যার কারণে। চব্বিশ তারিখে এই সাবজেক্টগুলোর দুইটার পরীক্ষা হবে। পঁচিশ তারিখে Islamic studies, applied home economics, ব্যবস্থাপনা তৃতীয় পত্রের পরীক্ষা হবে। ছাব্বিশ তারিখে বাংলা সাহিত্য বা ওই যে ওই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে। উনত্রিশ তারিখে একবারে সরাসরি গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত, গ্রন্থ করা তথ্যবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা হবে। তিরিশ তারিখে ভূগোল ও পরিবেশ, general food science and nutrition, হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা হবে। হিসাব বিজ্ঞান পরীক্ষা কিন্তু চব্বিশ তারিখ না পঁচিশ তারিখে ছিল যেন। যাই হোক, এক তারিখে মানে এক জুলাই এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে তৃতীয় পত্রের। দুই জুলাই ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, রসায়ন তৃতীয় পত্রের। তিন তারিখে অর্থনীতি, প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্রের। সাত তারিখে রাষ্ট্রবিজ্ঞান, মানে এখানে দেখুন গ্যাপ রয়েছে কতদিনে, তিন দিনের একটা গ্যাপ, খুব ভালো, কারণ দুইটাই কঠিন সাবজেক্ট, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সাথে ফিনান্স ব্যাংকিং রয়েছে, যাদের অর্থনীতি রয়েছে অনেকের আবার কিন্তু ফিনান্স ব্যাংকিং থাকবে, সো এটাও কিন্তু কঠিন সাবজেক্ট। তারপর দেখুন অন্য সাবজেক্টেরও পরীক্ষা। আচ্ছা, সাত তারিখের পর আট তারিখে গার্হস্থ্য অর্থনীতি এবং ড্রামা অ্যান্ড মিডিয়া স্টাডিজ তৃতীয় পত্রের। দশ তারিখে দর্শন, মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের। চোদ্দ তারিখে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং, পদার্থবিজ্ঞান তৃতীয় পত্রের। পনেরো তারিখে অর্থনীতি, প্রাণীবিজ্ঞান চতুর্থ পত্রের। তার মানে পনেরো তারিখ থেকে আবার চতুর্থ পত্রের পরীক্ষা শুরু। আগে তৃতীয় পত্রের পরীক্ষাগুলো হবে, তারপর চতুর্থ পত্রের। ষোলো তারিখে Islamic studies, applied home economics, marketing চতুর্থ পত্রের। সতেরো তারিখে ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, রসায়ন, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের। বিশ তারিখে দর্শন চতুর্থ পত্রের পরীক্ষা, মৃত্তিকা বিজ্ঞানের চতুর্থ পত্রের পরীক্ষা। একুশ তারিখ, বাইশ তারিখ এভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা রয়েছে। পুরো রুটিনটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এই ভিডিওর প্রথম কমেন্টসে রুটিনে ডাউনলোড করার লিঙ্ক পাবেন। আর রুটিনটা দেখে আপনাদের মন্তব্য কেমন, রুটিনটা আসলে ঠিকঠাক আছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি কোনো কোনো জায়গায় পরিবর্তন আসে, রুটিন আবার চেঞ্জ হয়, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন।